হকারদের পেটে লাথি মারা হলো। শেওড়াফুলিতে রাতভর উচ্ছেদ হকারদের করা হলো। হকার আন্দোলনকারীদের মুখ হাওড়ার ডিআরএম অফিসে গিয়ে মুখোশ হয়ে ফিরল। তারপর রেলওয়ে আধিকারিকগণ উৎফুল্ল হয়ে, অর্থাৎ তাদের ট্র্যাপে পা ফেলে দিয়েছে আন্দোলনকারীদের একজন নেতৃত্ব। এটাই সকলের মুখে মুখে ঘুরছে। আর সেই কারণে গতকালই আপনারা দেখেছেন যে হকারদের আন্দোলন তীব্র হলেও, অর্থাৎ হকার উচ্ছেদ করতে গেলে বিকল্প ব্যবস্থা করতেই হবে, তারপরেই হকার উচ্ছেদ। ডেডলাইন ছিল তেইশে নভেম্বর, কিন্তু আধিকারিক এবং জিআরপি, পুলিশ, রেলওয়ে সকলেই কিন্তু গতকাল সারাদিন চুপচাপ ছিলেন, উচ্ছেদের দিকে পা বাড়াননি। তারপর শেওড়াফুলির এক নম্বর রেলওয়ে স্টেশনে রাতেই শুরু হয়ে গেল উচ্ছেদ অভিযান, অর্থাৎ ডেডলাইন অনুযায়ী কাজ চলল। প্রচুর জিআরপির পুলিশ বাহিনী থেকে শুরু করে রেলওয়ে প্রোটেকশন ফোর্স থেকে শুরু করে সকল আধিকারিকদের উপস্থিতিতে ভাঙা শুরু হলো। এক নম্বর প্ল্যাটফর্মের সম্পূর্ণ হকার মুক্ত করা হয়েছে এবং চার নম্বর টিকিট কাউন্টারের সামনে, অর্থাৎ রাজীব গান্ধী মার্কেটের হকারদের দোকানগুলি একের পর এক ভাঙা শুরু হয়েছে। এই অভিযান চলল ভোর রাত পর্যন্ত। হ্যাঁ, যে কথা বলেছিলাম যে মুখ হয়ে ঢুকেছে হাওড়া ডিআরএম অফিসে, মুখোশ হয়ে ফিরেছে। আন্দোলনকারীদের অনেকেই যারা প্রকৃতপক্ষে হকারি করে আসছে তিরিশ থেকে চল্লিশ বছর, তাদের কোনো প্রতিনিধির সই নেই। তারা বারবার লিখিতভাবে আবেদন করেছে তাদের বিকল্প ব্যবস্থা করা হোক, মডেল স্টেশন হোক, এটা আমরাও চাই, উন্নয়ন হোক, এটা আমরাও চাই। উন্নয়নের সাথে হকাররাও যেন সামিল হন এবং উন্নয়ন অর্থাৎ মডেল স্টেশন হয়ে যাওয়ার পর যেন আমরা কোথাও বিকল্প হিসাবে স্থায়ীভাবে দোকান পাট চালিয়ে যেতে পারি এবং সেই সঙ্গে আমাদের তিরিশ চল্লিশ বছরের যে দোকান সেই স্থান পরিবর্তন হোক, আমাদের পেটে যেন লাথি না মারা হয় সেটা যেন রেল কর্তৃপক্ষ দেখেন। এই আবেদনের পরও কোন মুখ গিয়েছিল ডিআরএম অফিসে, যে মুখ আমরা যতদূর জানতে পারছি ডিআরএম অফিস সূত্র থেকে, সেখানে কিন্তু কোনো বিকল্প কথা লেখা বা মৌ চুক্তিতে শুধুমাত্র রাখা হয়েছে উন্নয়ন মডেলের প্রশ্নে হকাররাও সহযোগিতা করবে, এইটুকুই নাকি বয়ান আছে। বিকল্প ব্যবস্থা করার কোনো ব্যবস্থাই সেই মুখ কিন্তু উচ্চবাচ্য করেননি, অথচ সই করে দিয়ে এসছেন। তাই জোরদার আন্দোলন হলেও এই আন্দোলন যে ফসকে যাবে, হাতিয়ার আছে ওই মৌ স্বাক্ষরের স্বাক্ষরকারীর স্বাক্ষর নিয়েই রেল কর্তৃপক্ষ লড়তে চায়। অথচ দেখুন হকাররা, সেই হকারদের কোনো স্বাক্ষর নেই। এই প্রশ্নে কিন্তু আইনে যাওয়া যায়, কিন্তু আইনের পথেও এই হকাররা কেন যাচ্ছে না বা তাদের মাথার উপর যারা আছে তারা কেন এখনও পর্যন্ত জনস্বার্থ মামলা করেনি, সেটাই প্রশ্নচিহ্ন। বারবার বিভিন্ন জায়গায় হকারদের পেটে লাথি মারা হচ্ছে, তারপরে আইন আদালতের মাধ্যমে কিছু না কিছু সুরাহা হচ্ছে, কিন্তু শেওড়াফুলির হকারদের জন্য এখনও পর্যন্ত কোনো নেতৃবৃন্দ এগিয়ে আসেননি। জনস্বার্থ মামলা খুবই প্রয়োজন, কারণ তিরিশ থেকে চল্লিশ বছর ছেলে কথা নয়, এই হকারি করেই তাদের সংসার চলে। সেই হকারদের জন্য রাজ্য এবং কেন্দ্র কেন এগিয়ে আসবে না? রেল এতটা অমানবিক কেন? বহু জায়গায় আছে রেলওয়ে শেওড়াফুলি জংশন স্টেশনের কাছাকাছি অনেক খালি জায়গা আছে, সেখানেও তো শিফট করা যেত হকারদের। তাদের জীবন জীবিকাকে নিয়ে তাদের কান্না দিয়ে উন্নয়ন এ কেমন? এইটুকুই প্রতিশ্রুতি চেয়েছিল হকাররা। আর পাশে নেতৃবৃন্দ যারা, তারাও যেমন স্বতঃস্ফূর্তভাবে এগোচ্ছেন না, অপরদিকে একটি মুখ ডিএনও অফিসে গিয়ে কোন পত্রে স্বাক্ষর করলেন যেখানে বিকল্পের কোনো কথা লেখা নেই? এখনও কেন চুপচাপ সবাই? আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন এবং আমার প্রতিনিধি, সহযোগী প্রতিনিধি সন্তু মুখার্জির ক্যামেরায় দেখুন সেই চিত্র।
और आदमी क्या कर रहे? चलो आदमी कर देगा, आगे बढ़ो, आगे बढ़ो, चलो चलो, सारा सामान खाली करके बाहर करो।
রেল প্রশাসন জবাব দাও, রেল প্রশাসন।
ঠিক আছে।
পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ কার স্বার্থে? রেল কর্তৃপক্ষ জবাব দাও।